সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ মেহরবানিতে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিশাব আপনারে বাঁচাতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কম কেউ বাঁচাতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনাকে ফেলে দিতে পারবে কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবে না বিষ্ণু বলেছে ইকরাউল কোরআন فانه یاتی یوم القيامة <سؤال> الشفیعا কোরান কোরআন করো কারণ কোরআন এর তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ করে এর জন্য বিশ্বনবী বললেন যে ব্যক্তি সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে এই সূরাটা কিয়ামতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন খাসমাত আন sahibiহা এই সূরা তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর

রাত্রি বেলায় যে সুরাটা তেলাত করবে ওই পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য জন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মাতে এই সুরাটা মুখস্থ করে নে আমায় চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব উম্মতে হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক করা আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না আমরা কি পারি না এই সুরাটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তো অফিক দাও এই সুরাটা বললে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যান আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন